দেখুন বন্ধুরা, যেমন টোটোর ভিড় সেরকম মানুষের ভিড় ইসকন মন্দিরের সামনে, খতরনাক ভিড়। ও বাপরে বাপ, গম গম করছে জায়গাটা পুরো। এখানে প্রচুর অসাধু ব্যক্তি আছে যারা কুপন বিক্রি করে, তাদের থেকে সাবধান। আপনারা নির্দিষ্ট কাউন্টার থেকে সবসময় কুপন সংগ্রহ করবেন আর নিজেকে সুরক্ষিত রাখবেন। ভেতরে কুপন কাউন্টার এখন পর্যন্ত বন্ধ হয়ে গেছে, কারণ একটু দেরি হয়ে গেছে। এখানে আপনি চারটি পরপর কুপন কাউন্টার পেয়ে যাবেন, যেখান থেকে আপনি সবসময় কুপন সংগ্রহ করবেন। এই মহাপ্রসাদ সুলভ ভোজনালয়। আজকের মেনু হচ্ছে এখানে স্পেশাল থালি, তার মধ্যে যে যে মেনুগুলো রয়েছে সেগুলো আপনারা দেখতে পারেন। গোবিন্দাস প্রসাদম, এটা একটা নতুন নিরামিষ রেস্টুরেন্ট সাম্প্রতিক লঞ্চ হয়েছে শ্রীধাম মায়াপুরে। 24 ঘন্টা এখানে হরিনাম সংকীর্তন চলতে থাকে। ভবনে আমরা লাঞ্চের জন্য যাচ্ছি, আর দেখুন এই লাইন। ওহ,
প্রথমে দেখতে পাচ্ছি ভাত, ডাল, একটা বড়া দিয়েছে, পটলের তরকারি, মটর পনির, পায়েস দিয়েছে, আর এক পিস রুটি।
হ্যালো বন্ধুরা, ইশান ট্রাভেলসে আর একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তো আজকে আমি যে জায়গায় আছি 2025-এর মার্চ মাসে, সেটা হলো শ্রীধাম মায়াপুরে। আর এই ভিডিওর মাধ্যমে আমি আপনাকে দেখাতে চাইবো, আজ সকাল সকাল আমরা যাচ্ছি টোকেন কাটানোর জন্য। রুম থেকে জাস্ট বেরিয়েছি, আর এখন বাজে সকাল 8টা বেজে 15 মিনিট। আর ওয়েদার খুব সুন্দর আজকে দেখতে পাচ্ছেন শ্রীধাম মায়াপুরে। আর টোকেনের ব্যাপারে সব কিছু আমি তথ্য দেবো এই ভিডিওর মাধ্যমে বন্ধুরা, তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আপনাদের নিজস্ব চ্যানেল ishaantravels. এখন আমরা যেমন চলে এসেছি মন্দিরের গেটের সামনে, আর সামনে রয়েছে চন্দ্রোদয় মন্দির, এই গেট। আর তার সামনে আমরা এখান থেকে নিয়ে নিয়েছি গরম গরম চা, এক কাপ চা খেয়ে আমরা ভেতরে প্রবেশ করব আর কুপনের ব্যাপারে আপনাদেরকে সম্পূর্ণ জানানোর চেষ্টা করব। তো ফাইনালি বন্ধুরা, আমরা গেটের সামনে চলে এসেছি শ্রী মায়াপুর চন্দ্রোদয় মন্দির। আর এখানে আপনি দেখতে পাচ্ছেন, আর আমরা গেটের ভেতরে প্রবেশ করব। আর এখানে সামনে দেখুন অনেকগুলো কুপন কাউন্টার আছে ভেতরে প্রবেশ করার সময়। তো বন্ধুরা, আমরা যেমন ঢুকে গেছি মন্দিরের ভেতরে, আর সামনেই দেখতে পাচ্ছেন মন্দিরের এটা গেট, এটা হচ্ছে প্রথম gate, first gate Shri Mayapur Chandrodaya Mandir. মন্দিরের গেটের সামনে রয়েছে অখণ্ড হরিনাম সংকীর্তন, আর এখানেই চলতে থাকে 24 ঘন্টা, 24 ঘন্টা এখানে হরিনাম সংকীর্তন চলতে থাকে। আর অনেক ভক্তগণ দেখছেন এখানে বসে আছে, হরিনাম সংকীর্তন করছে। আর এই দাবদাহের দিনে, গ্রীষ্মকালের দিনে আপনি দেখতে পাচ্ছেন যে খড়ের কুটির, তার নিচে বসে কীর্তন সংকীর্তন করার জিনিসটাই আলাদা পুরো। আর এখানে রয়েছে আপনার মন্দির, মন্দিরের চূড়া।
ঠিক তার অপোজিট সাইডে আপনি দেখতে পাচ্ছেন এখানে কাউন্টার, চারটি কাউন্টার রয়েছে। আর চারটি কাউন্টারের কি কি মেনু রয়েছে, প্রভু চলে এসছেন এখানে কাউন্টারের সামনে। কিছুক্ষণ আগে দেখলাম যে উনি গেছিলেন মনে হয় ব্রেকফাস্টের জন্য। প্রভু এখন চলে এসছেন কাউন্টারের সামনে। আর এখান থেকে আমরা টিকিট সংগ্রহ করব। তো সমস্ত বিস্তারিত তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। সুলভ প্রসাদ কুপন অ্যাভেলেবেল here, দেখুন এখানে দেওয়া আছে। আর সবাই লাইন দিয়ে প্রসাদ নেবেন, তার জন্য প্রথমে কুপন কাটতে হবে। এই মহাপ্রসাদ সুলভ ভোজনালয়। আজকের মেনু হচ্ছে এখানে খিচুড়ি, অন্নভোগ, সবজি রসা, ডাল, সবজি লাফড়া। 12টা থেকে 4টে টাইম। আর এখানে হচ্ছে 50 টাকা করে পার কুপন এখানে দেওয়া হচ্ছে দেখুন। আর 5 বছরের ঊর্ধ্বে প্রত্যেকবার কুপন লাগবে। এটা হচ্ছে ফার্স্ট কুপন কাউন্টার, আপনি স্ক্রিনশট নিতে পারেন এখান থেকে। সময় নির্ধারিত করা আছে 12টা থেকে 4টের মধ্যে। এটা হচ্ছে প্রথম কুপন কাউন্টার, সবাই এসে এখানে কুপন নিচ্ছে। এই কুপন কাউন্টারটা হচ্ছে বন্ধুরা সুলভ ভোজনালয়ের। 50 টাকা নিয়ে এখানে আপনি কুপন কাটতে পারেন। দেখুন এখানে সবাই কুপন কাটছে। এটা হচ্ছে ফার্স্ট কাউন্টার। আমরা সেকেন্ড কাউন্টারের দিকে চলে যাব, তো সেটা হচ্ছে গীতা ভবন। গীতা ভবনে প্রভু এখনো আসেননি, তাই আমরা ভেতর থেকে কুপন কাটার চেষ্টা করব। এখানেও ঠিক 3 থেকে 6 বছরের বাচ্চাদের জন্য অর্ধেক কুপন নেওয়ার ব্যবস্থা রয়েছে। কাউন্টার হচ্ছে আপনার নামহট্ট ভবন। নামহট্ট ভবনের মেনু কার্ড এখানে দেওয়া হয়েছে। মহাপ্রসাদ মেনু, সাদা ভাত, ডাল, মিক্সড সবজি, পনির রসা সবজি, পায়েস, মিষ্টি, যার মূল্য হচ্ছে 60 টাকা। নামহট্ট ভবন। একটা ছোট্ট ইনফরমেশন আপনারা দিকে দিতে চাই যে এখানে প্রচুর অসাধু ব্যক্তি আছে যারা কুপন বিক্রি করে, তাদের থেকে সাবধান। আপনারা নির্দিষ্ট কাউন্টার থেকে সবসময় কুপন সংগ্রহ করবেন আর নিজেকে সুরক্ষিত রাখবেন। সর্বশেষ যে কাউন্টারটি রয়েছে সেটা হচ্ছে পিলগ্রিমস এনকোয়ারি বুথ। এখানে স্পেশাল প্রসাদের কুপন পাওয়া যায়, যেটার নাম হচ্ছে Gadabhavan. আর তার মেনু আজকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, স্ক্রিনশটও নিতে পারেন, বাংলা ইংরেজিতে দুটোতেই লেখা আছে।
সাদা ভাত, ডাল, রুটি, মিক্স সবজি, রসা সবজি, মিষ্টি, যার মূল্য হচ্ছে 50 টাকা। আর 3 থেকে 6 বছরের মধ্যে বাচ্চাদের জন্য 30 টাকা, অর্ধেক দাম লাগছে। আর একটা স্পেশাল আছে 80 টাকায়, যেটা হচ্ছে সাদা ভাত, ভেজ ডাল, পকোড়া, রুটি, মিক্স সবজি, পনির সবজি, পায়েস, যার মূল্য হচ্ছে 80 টাকা। আর 3 থেকে 6 বছরের মধ্যে 50 টাকা। খুব সুন্দর এখানে মেনশন করে দেওয়া আছে। এটা কাউন্টার হচ্ছে Gadabhavan. এখানে আপনি 4টি পরপর কুপন কাউন্টার পেয়ে যাবেন, যেখান থেকে আপনি সবসময় কুপন সংগ্রহ করবেন ও নিজেকে সুরক্ষিত রাখবেন। বন্ধুরা, আমি একটা জিনিস আপনাদেরকে বারবার বলে দিতে চাইছি, এখানে হোটেল থেকে সব জায়গায় অনেক অসাধু ব্যক্তি রয়েছে যারা কুপন দিতে চাইছে, কিন্তু তাদের কাছ থেকে আপনি কখনোই কুপন নেবেন না, কারণ তাদের কাছ থেকে কুপন সেগুলো হচ্ছে ফ্রড, টোটালি ফ্রড। তাই চেষ্টা করবেন সবসময় কাউন্টার থেকেই আপনি কুপন সংগ্রহ করবেন আর নিজেকে সুরক্ষিত রাখবেন। বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। ইশান ট্রাভেলসের সচরাচর আমি হিন্দিতে ভিডিও করে থাকি, কিন্তু শ্রীধাম মায়াপুরে এবার আমি এসেছি আপনাদের জন্য স্পেশাল ব্লগ বানানোর জন্য, যে এখানে কি কি দর্শনীয় স্থান, তার সাথে মন্দিরের দর্শন, অখণ্ড হরিনাম সংকীর্তন সবকিছুই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, বোঝানোর চেষ্টা করছি। আর দুপুরের খাবার, রাতের খাবারের যে ব্যবস্থা রয়েছে, কুপন, আর চারবেলা আরেকটা আমি অন্য ভিডিও করব যেটাতে চারবেলা সম্পূর্ণ আপনি ফ্রিতে খাবার খাবেন, তার জন্য কোথায় পাওয়া যাবে সম্পূর্ণ ভিডিও আমি দেওয়ার চেষ্টা করব অন্য ভিডিওতে। তো সঙ্গে থাকুন, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। ওখানে কাউন্টার বন্ধ ছিল, যার জন্য আমরা Gadabhavan এ চলে এসেছি এখানে। আর এখানে থালি পাওয়া যাচ্ছে 150 টাকার স্পেশাল থালি, তার মধ্যে যে যে মেনুগুলো রয়েছে সেগুলো আপনারা দেখতে পারেন, স্ক্রিনশটও নিতে পারেন। আর ডিনারের ব্যবস্থা রয়েছে, সেটা দেখতে পারেন আপনি এই ভিডিওর মাধ্যমে। আর বাচ্চাদের জন্য 3 থেকে 6 বছরের জন্য অর্ধেক কুপন লাগবে। আর বাফেট মেনু দুপুরবেলায় যেটা এখন চলছে, স্পেশাল থালিটা আজকে বন্ধ আছে, কিছু কিছু দিন এটা চালু থাকে স্পেশাল দিনে। আর এটা রয়েছে আপনাদের বাফেট মেনু 80 টাকায়, রাইস, চাপাতি, ডাল, পকোড়া, সবজি, পনির সবজি আর একটা মিষ্টি আইটেম থাকবে। আর ডিনারের ব্যবস্থা রয়েছে। এই হচ্ছে Gadabhavan এর মেনু, আপনারা দেখতে পারেন।
এখানে সবাই গদা ভবনে কুপন কাটছে, আপনারা দেখতে পারেন। আজকে বন্ধুরা একটা জিনিস আমরা বুঝতে পারলাম যে নিজের নিজের যে কাউন্টারগুলো আছে, যেখানে Gadabhavan, নামহট্ট ভবন বা গীতা ভবন, সেই জায়গাগুলোতে স্পেশাল কিছু টিকিট দেওয়া হচ্ছে। আর আজকে একটু বৃষ্টি বাদলের দিন, দেখছেন একটু আজকে বর্ষাকালের মতন সিচুয়েশন, জানি না কেন আজকে কাউন্টারে বসেনি। তো তার জন্য আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি যে কোথায় গীতা ভবন রয়েছে, কোথাও নামহট্ট ভবন রয়েছে, কোথায় গদা ভবন রয়েছে, কোথাও সুলভ খাবারের ব্যবস্থা রয়েছে, ভোজনালয়, সুলভ ভোজনালয়, সবকিছু আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি যাতে আপনাদের কোনো অসুবিধা না হয় শ্রীধাম মায়াপুরে। বন্ধুরা একটা ছোট্ট ইনফরমেশন দিতে চাই, আপনি যদি এখানে আসেন দেখবেন রুট ম্যাপ পুরো দেওয়া আছে, কোনো অসুবিধা হবে না। এটা হচ্ছে গীতা ভবনের রাস্তা। আরেকটা যেটা ছোট্ট করে আমরা ভিডিও বানাবো সেটা হচ্ছে গোবিন্দাস প্রসাদম। এটা একটা নতুন নিরামিষ রেস্টুরেন্ট সাম্প্রতিক লঞ্চ হয়েছে শ্রীধাম মায়াপুরে, সেটার একটা আলাদা ভিডিও বানানোর চেষ্টা করবো। তো এখন চলুন যাওয়া যাক গীতা ভবনে, আর ওখানে কুপন কাউন্টারে কি কি মেনু আজকে দেওয়া হচ্ছে সেটার বিষয়ে একটু জানার চেষ্টা করব। বন্ধুরা আমরা এখন চলে এসেছি গীতা ভবনের সামনে, আর এটা হচ্ছে গীতা ভবনের বিল্ডিং। কি সুন্দরভাবে সাজিয়েছে দেখুন এখানে ফুল দিয়ে। আর ভেতরে কুপন কাউন্টার এখন পর্যন্ত বন্ধ হয়ে গেছে, কারণ একটু দেরি হয়ে গেছে, কারণ প্রচুর ভক্তের সমাগম মায়াপুর নবদ্বীপে দু জায়গাতেই, তাই প্রচুর ভক্তের সমাগম, যার জন্য এখানে কুপন কাউন্টার বন্ধ হয়েছে। কিন্তু এখানেও আপনি সকাল থেকে একটা টাইম আছে, সেই টাইমের মধ্যে আপনাদেরকে কুপন একটু সংগ্রহ করে নিলে ভালো হয়। যেটা টাইমটা হচ্ছে 7:30 থেকে 11:30 অবধি আপনি কুপন পেতে পারেন, ঠিক আছে, সব কাউন্টারগুলি থেকেই। তো আমরা ভিতরে গিয়ে খোঁজ খবর নিয়ে এলাম ভেতরে, কারণ মোবাইল নিষিদ্ধ, যার জন্যে আমরা ভেতরে গিয়ে ভিডিওটা করতে পারলাম না। কিন্তু বাইরে থেকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করছি যে গীতা ভবনের ডাইরেক্ট আপনি গীতা ভবনে এসেও কুপন সংগ্রহ করতে পারেন সকাল 7:30 থেকে 11:30 পর্যন্ত। সর্বশেষ বন্ধুরা আমরা Gadabhavan থেকে দুটো লাঞ্চ কুপন সংগ্রহ করে নিয়েছি, যেটার প্রাইস হচ্ছে 80 টাকা করে। আর দেখুন এখানে সমস্ত কিছু দেওয়া আছে, একটা থেকে 2:30 পর্যন্ত আপনি লাঞ্চ পাবেন Gadabhavan প্রসাদম হল। আর এটা হচ্ছে কাউন্টার, সমস্ত তথ্য আমি অলরেডি আপনাদেরকে দিয়ে দিয়েছি, স্ক্রিনশট নিতে পারেন। ফাইনালি বন্ধুরা গদা ভবনের স্পেশাল কাউন্টার থেকে আমরা দুটি টিকিট সংগ্রহ করে নিয়েছি, যেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম ভিডিওর মাধ্যমে। আর এখন আমরা বেরিয়ে যাচ্ছি, টিকিট কেটে আমরা অন্য জায়গায় যাব, একটু ছোট্ট একটু কাজ আছে, তার সাথে একটু ঘোরাঘুরিরও প্রোগ্রাম আছে। তো দুপুরবেলায় আপনাদের সাথে আবার দেখা হচ্ছে ঠিক 1:30টার সময়। আর মহাপ্রসাদ যেটা মায়াপুরে এসে না করলেই নয়, তো সব কিছু আমরা এক্সপ্লোর করার চেষ্টা করবো ishaantravels ব্লগের মাধ্যমে। দেখতে থাকবেন আর সঙ্গে থাকবেন। চলুন আপনাদের সাথে দুপুরবেলায় দেখা হচ্ছে।
তো ফাইনালি বন্ধুরা, এখন বাজে দুপুর 1টা, আর ক্রাউড দেখছেন এই সময় ইসকন মন্দিরের সামনে। তো আমরা ভিতরেই আছি এখন, কারণ সকালবেলাতে আমরা কুপন কেটে নিয়েছিলাম, তো এখন ভিতরেই আছি। আর আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করছি যে এখানে কি রকম লাইন দিতে হচ্ছে না হচ্ছে না, খাবারের কোয়ালিটি কেমন, সমস্ত কিছু। চলুন ভেতরে যাওয়া যাক। দেখুন বন্ধুরা, যেমন টোটোর ভিড় সেরকম মানুষের ভিড় ইসকন মন্দিরের সামনে, খতরনাক ভিড়। ও বাপরে বাপ, গম গম করছে জায়গাটা পুরো। মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি, দেখুন এখানে পুলিশ ট্রাফিক পুরো লেগে গেছে, কারণ জায়গাটা যত দেরি হচ্ছে তত ভিড় বাড়ছে। দেখতে পাচ্ছেন এখানে সামনে জায়গাটুকু কত ভিড় বেশি, এখানে সব প্রভুরা বেরোচ্ছেন এখানে সেবা করে দুপুরের। মন্দিরের ভেতরে আর বাইরে দুই জায়গাতেই খুব বেশি ভিড়। আর কাউন্টারগুলো দেখুন এখন বন্ধ আছে, আর ওই প্রথম কাউন্টারটি খোলা আছে শুধু ওদিক থেকে। তো একটা কাউন্টারে এখন খোলা আছে, এখনো পর্যন্ত টিকিট পাওয়া যাচ্ছে, এখনো পর্যন্ত টোকেন পাওয়া যাচ্ছে খাবারের। তো আমরা যাচ্ছি এখন Gadabhavan এর দিকে। অখণ্ড হরিনাম সংকীর্তন চলছে এখানে। Gadabhavan এ আমরা লাঞ্চের জন্য যাচ্ছি। আর দেখুন এই লাইন, ওহ বাপরে বাপ, কি কত বড় লাইন দেখুন দুপুরে মহাপ্রসাদ নেওয়ার জন্য। ঠিক 10 থেকে 15 মিনিট আমরা লাইন দেওয়ার পর এখন আমরা এন্ট্রি করছি মহাপ্রসাদ গ্রহণ করার জন্য। ফাইনালি আমরা ঢুকে পড়েছি Gadabhavan এ। আর দেখতে পাচ্ছেন এখানে মহাপ্রসাদের আয়োজন করা হয়েছে। একসাথে মোটামুটি 2 থেকে 2,500 মানুষ প্রসাদ গ্রহণ করতে পারেন।
এখানে প্রসাদ গ্রহণ করে নিয়েছি। আর কতক্ষণ আমাদেরকে দাঁড়াতে হলো? মোটামুটি 20 থেকে 25 মিনিট হয়ে গেল। আর কি কি মহাভোগ আজকে আছে দুপুরের মেনু, সেটা আপনাদেরকে দেখানো হচ্ছে।
প্রথমে দেখতে পাচ্ছি ভাত, ডাল, একটা বড়া দিয়েছে, পটলের তরকারি, মটর পনির, পায়েস দিয়েছে, আর এক পিস রুটি।
এক পিস রুটি দিয়েছে। আর পনিরের সাইজগুলো দেখুন, খুব সুন্দর পনির দিয়েছে আর কি। আর যে জাস্ট ফ্রাই করা আছে, খুব ভালো। আর কত প্রাইস এটা? 80 টাকা, 80 না? খুব সুন্দর রুটি দিয়ে পনিরের সবজিটা খেতে হেভি লাগলো কিন্তু টেস্ট। আর তার সাথে খাবারগুলো পুরো গরম, আর বড়াটাও দারুণ। কেমন কেমন টেস্ট, দারুণ টেস্ট। আর শেষে আমরা ট্রাই করব পায়েস। ভাতের পরিমাণও অনেকটা দিয়েছে, বাঁধাকপির বড়া এটা খেয়ে বুঝতে পারলাম। আর ডাল, আর একটা সিজনাল সবজি, পটলের সবজি দেওয়া হয়েছে। আর এখানে রয়েছে পায়েস। বন্ধুরা, আজকে আমাদের কাছে 150 টাকার কুপনটা ছিল না, নাহলে ওটা আমরা ট্রাই করে দেখতাম যে কিরকম। কিন্তু এখানে খাবারের কোয়ালিটি সত্যি খুব ভালো, খুবই টেস্টি। আর খাবারটা গরম গরম আছে, দেখতে পাচ্ছেন পেছন দিকে কত লোক, সব সেবা চলছে ধীরে ধীরে। এখন বাজে দুপুর 2টো, আর এই সময় দেখছেন কত ভিড়। আর যা ভাতের পরিমাণ দিয়েছে এনাফ, ভাতে যা পরিমাণ দিয়েছে সত্যি অনেকটা করে ভাত দিয়েছে, ভাত সবজি তার সাথে পায়েস। সত্যি সেবা একটা এমনই জিনিস যা মন ভরে যায়। আর এবারে হচ্ছে পায়েস খাবার পালা, পায়েস খাবার পালা। এবারে দেখি টেস্ট কেমন মহাপ্রভুর শ্রীধাম মায়াপুরের পায়েস। অপূর্ব সুন্দর, খুব সুন্দর, মিষ্টিটা খুব কমনে বেশি নয়, দারুণ। মহাপ্রভুর শ্রীধাম মায়াপুরের পায়েস আমরা এখন সেবন করছি।
দারুণ টেস্ট। বন্ধুরা, শেষ পর্যন্ত আমাদের দুপুরের যে আমরা কুপন নিয়েছিলাম Gadabhavan এর থালি 80 টাকার, সেটা সম্পূর্ণ হলো। দারুণ খাবারের টেস্ট। যদি আপনারা আসেন মায়াপুরে তো অবশ্যই একবার মহাপ্রসাদ গ্রহণ করবেন, কারণ এটাই এখানকার বিখ্যাত মহাপ্রসাদ, এটাই এখানকার ঐতিহ্য। আর এখন আমরা আছি ইসকন মন্দিরের সামনেই, চন্দ্রোদয় মন্দিরের সামনেই। আর যদি কোনো অসুবিধা হয় বুঝতে, ব্লগের মাঝখানে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা করবেন আপনার ভাইকে সঞ্জয়কে। আর আপনারা কমেন্টও করতে পারেন যদি কোনো আপনাদের অসুবিধা হয় এখানে আসতে। আমি ডেসক্রিপশন বক্সে সব কিছু দিয়ে দেবো, প্রাইস কী আছে না আছে, ঠিক আছে। তো আর ভিডিওটাকে বেশি আমরা বড় না করে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।